নমস্কার, education with Sudeshna YouTube চ্যানেলে আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের কাজী নজরুল ইসলামের লেখা সাম্যবাদী নামক কবিতাটি পাঠ করব। এই কবিতাটি পাঠ করার সময় কবিতাটির প্রত্যেকটি লাইন ধরে ধরে বিশ্লেষণ করব এবং কবিতাটির প্রত্যেকটি শব্দের মানেও বিশ্লেষণ করব। সাথে কবিতাটির উৎস এবং বিষয়বস্তু বা সারসংক্ষেপ সম্পর্কেও আমরা আলোচনা করব। তাই যারা তোমরা এই মুহূর্তে ভিডিওটি দেখছো, তোমাদেরকে বলবো তোমরা স্কিপ না করে প্রথম থেকে ভিডিওটি দেখতে থাকো এবং এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। কবি কাজী নজরুল ইসলামের জন্ম আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে এবং মৃত্যু উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। তিনি বর্ধমান জেলার আসানসোল মহকুমার জামুরিয়া থানার অন্তর্গত চিরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার প্রথম কাব্যগ্রন্থ অগ্নিবীণা, তার প্রথম গল্পগ্রন্থ ব্যথার দান। তার কয়েকটি উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ হল অগ্নিবীণা, চক্রবাক, চিত্তনামা, ছায়ানট, জিঞ্জির, ঝড়, দোলনচাপা, নতুন চাঁদ, নির্ঝর, পূবের হাওয়া, ফণিমনসা, প্রলয় শিখা, বিষের বাঁশি, সাম্যবাদী, সর্বহারা প্রভৃতি। সঞ্চিতা তার কবিতার এক অন্যতম সংকলন। এবার আমরা তোমাদের এই সাম্যবাদী কবিতাটির উৎস সম্পর্কে জানব। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা সাম্যবাদী কবিতাটি কবি সাম্যবাদী উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে লেখা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এবার আমরা কবিতাটির বিষয়বস্তু সম্পর্কে জানব। সাম্যবাদী কবিতাটি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা। সাম্য কথার অর্থ হলো সমতা, আর সাম্যবাদ হলো এমন এক মতবাদ যা জাতি, ধর্ম, বর্ণ, স্ত্রী, পুরুষ নির্বিশেষে সকল মানুষের সমান অধিকার স্বীকার করে। জন্মসূত্রে আমরা সকলেই মানুষ। মানুষই আবার ধর্মীয় বেড়াজাল তৈরি করে মানুষে মানুষে ভেদাভেদ সৃষ্টি করে। পুঁথি পড়া ধর্মজ্ঞান নিয়ে মানুষ নিজেদের ধর্মের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে গিয়ে কেবল হানাহানি করে, মারামারি করে। তাই ধর্মগ্রন্থ পাঠ করার আগে কবি মানুষকে হৃদয়বান হতে বলেছেন। মানব হৃদয়েই সকল ধর্মগ্রন্থের সারমর্ম সংকলিত রয়েছে। মানুষের হৃদয় হলো পবিত্র তীর্থস্থান, তাই তীর্থক্ষেত্রে যাওয়ার প্রয়োজন নেই। কবির মতে মানবিকতাই হলো শ্রেষ্ঠ ধর্ম। মানুষের মধ্যে রয়েছে সকল ধর্মের সকল যুগাবতার। এইভাবে আলোচ্য কবিতায় কবি ধর্মীয় ভেদাভেদ ভুলে আদর্শ সাম্যবাদী সমাজ গড়ার আহ্বান জানিয়েছেন। এই কবিতায় কবি কাজী নজরুল ইসলাম বৈষম্যহীন অসাম্প্রদায়িক মানব সমাজে প্রতিষ্ঠার কথা বলেছেন। কবির বিশ্বাস, মানুষ হিসেবে স্বীকৃতি পেয়ে পরিচিতি হয়ে ওঠা সবচেয়ে সম্মানের। নজরুলের এই আদর্শ আজও প্রতিটি মানুষের জীবনের প্রেরণা।
কিন্তু মানুষ সম্প্রদায়কে ব্যবহার করে রাজনীতি করে, দুর্বলকে শোষণ করে, কখনো আবার একের বিরুদ্ধে অন্যকে উস্কে দেয়, একজনের প্রতি অন্যজনকে বিমুখ করার ষড়যন্ত্র করে। কবি এই কবিতায় বলেছেন, মানুষেরই মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। নজরুল জোর দেন অন্তত ধর্মের ওপর। ধর্মগ্রন্থ পড়ে অর্জিত জ্ঞান যথার্থভাবে উপলব্ধি করতে প্রয়োজন মানবিকতা বোধ। কবি বলেছেন, মানুষের হৃদয়ের চেয়ে শ্রেষ্ঠ কোনো মন্দির কাবা নেই। কবি সকল মত সকল ধর্মের উপরে স্থান দিয়েছেন মানবিকতাকে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সকলকেই একই মায়ের সন্তানের মতো ভেবেছেন। বাণী ও সুরের মাধ্যমে মানবতার সুবাস ছড়ানোর চেষ্টা করেছেন কবি। নজরুল সাম্যবাদী কবিতায় মন্দির, মসজিদ, গির্জা বা অন্যান্য তীর্থক্ষেত্রের মতো পবিত্র মনে করেছেন মানুষের হৃদয়কে। এ হৃদয় যদি পবিত্র থাকে, হৃদয়ে যদি কোনো প্রতিহিংসা বিদ্বেষ না থাকে, সকলের প্রতি সমদর্শিতা থাকে, তাহলে পৃথিবী হবে সুখের আবাসস্থল। সাম্যবাদ মানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে রাষ্ট্রের সকল মানুষের সমান অধিকার থাকা উচিত। কাজী নজরুল ইসলাম তার সাম্যবাদী কবিতায় সব ধরনের মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য সাম্যবাদের বাণী প্রচার করেছেন। এবার আমরা মূল কবিতায় আসি। গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান। বলছেন যে সকলে মিলে সাম্যের গান, অর্থাৎ একতার, এক হওয়ার গান গাই আমরা, যেখানে এসে সব বাধা ব্যবধান সব কিছু দূর হয়ে গেছে, অর্থাৎ সমস্ত ভেদাভেদ মুছে গেছে, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, অর্থাৎ যেখানে সমস্ত ধর্মের মানুষ, হিন্দু ধর্মের, বৌদ্ধ ধর্মের, অর্থাৎ বুদ্ধদেবের ধর্মে দীক্ষিত যারা তাদেরকে বলা হয় বৌদ্ধ, এবং মুসলিম, যারা খ্রিস্ট ধর্মে দীক্ষিত তাদের বলা হয় খ্রিস্টান। বলছেন যে সকলে আমরা মিলেমিশে এক হয়ে গেছি। গাহি সাম্যের গান, অর্থাৎ সকলে আমরা এক হওয়ার জন্য সকলকে আহ্বান জানাই, গান গাই। কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চার্বাক, চেলা, বলে যাও, বলো আরও। বলছেন যে কে তুমি, তুমি কোন সম্প্রদায়ের মানুষ? পার্সি কথাটির অর্থ হলো পারস্য দেশের বা ইরানের নাগরিক। আর জৈন বা জিন বলতে মহাবীর প্রতিষ্ঠিত ধর্ম মতাবলম্বী সম্প্রদায়। ইহুদি হলো প্রাচীন গ্রিক বা জু জাতি ও ধর্ম সম্প্রদায়ের মানুষ। আর সাঁওতাল ও ভিল হলো ভারতীয় উপমহাদেশের আদিম নৃগোষ্ঠী বিশেষ। গারো হলো গারো পার্বত্য অঞ্চলের অধিবাসী ক্ষুদ্র নৃগোষ্ঠী বিশেষ। এবং কনফুসিয়াস হলো চীন দেশের একজন প্রখ্যাত দার্শনিক, এখানে তার অনুসারীদের বোঝানো হয়েছে।
চার্বাক হলো একজন বাস্তুবাদী দার্শনিক এবং মুনি। তিনি বেদ, আত্মা এবং পরলোক ইত্যাদিতে আস্থাশীল ছিলেন। বলছেন যে তুমি কে, কোন সম্প্রদায়ের মানুষ, তুমি বলে যাও, আরও বলে যাও। বন্ধু যা খুশি হও, পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি, পুঁথি ও কেতাব বও। বলছেন যে তুমি বন্ধু, অর্থাৎ তিনি সকলকে নিজের বন্ধু বলে সম্বোধন করে বলছেন যে বন্ধু তুমি যা খুশি হও, যে সম্প্রদায়েরই মানুষ হও, পেটে পিঠে মগজে, অর্থাৎ যতই পুঁথি পড়ো, যতই তুমি পুঁথি বয়ে নিয়ে এদিক ওদিক করে বেড়াও না কেন, পুঁথি কেতাব যাই বও না কেন, কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ। এই প্রত্যেকটি হলো প্রত্যেকটি ধর্মের ধর্মগ্রন্থ। বলছেন যে তুমি যা খুশি করো, যা খুশি গ্রন্থ পড়ো, যা খুশি পড়ো না কেন, যত তোমার ইচ্ছে, যত তোমার মন চায় সবটাই তুমি পড়ো, কিন্তু কেন এ পণ্ডশ্রম, মগজে হানিছ শূল। বলছেন যে কিন্তু কেন, কেন এই বৃথা চেষ্টা, বৃথা এই পরিশ্রম করছো, মগজে হানছ শূল, অর্থাৎ আঘাত হানছ কেন? বলছেন যে এই যে সমস্ত ধরনের আলাদা আলাদা ধর্ম, আলাদা আলাদা ধর্মের গ্রন্থ পড়ে তোমরা মগজকে কেন কষ্ট দিচ্ছ, কেন এই বৃথা পরিশ্রম করছো, সেই সময়টা তোমরা অন্য কাজে লাগাও। দোকানে কেন এ দর কষাকষি? বলছেন যে দোকানে গিয়ে তোমরা কেন দর কষাকষি, দামাদামি করো? পথে ফোটে তাজা ফুল, তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। বলছেন যে পথে ফোটে কত তাজা ফুল, অর্থাৎ আমাদের চারপাশে কত তরতাজা প্রাণ আছে, কত তরতাজা মানুষ আছে, তাদেরকে দেখো, তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান। বলছে তোমার মধ্যে রয়েছে সকল কেতাব, অর্থাৎ সকল ধর্মগ্রন্থের সকল জ্ঞান তোমার মধ্যেই আছে। তুমি বৃথা কেন পুঁথি পড়ে জ্ঞান অর্জন করতে যাচ্ছ, বৃথা কেন তুমি ধর্মের পুঁথি পড়তে যাচ্ছ, তোমার মধ্যেই তো সকল জ্ঞান আছে। সকল শাস্ত্র খুঁজে পাবে সখা। সখা কথাটির অর্থ হলো বন্ধু। বলছেন যে বন্ধু তুমি সকল শাস্ত্রই খুঁজে পাবে, খুলে দেখো নিজ প্রাণ, অর্থাৎ নিজের মনটাকে খুলে দেখো, নিজের মনকে উদার করো, বড় করো, দেখবে সমস্ত কিছু তোমার মনের মধ্যেই আছে। নিজের বিবেককে জাগিয়ে তোলো। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার, তোমার হৃদয় বিশ্ব দেউল সকলের দেবতার। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার। যুগাবতার কথাটির অর্থ হলো বিভিন্ন যুগে অবতীর্ণ হওয়া মহাপুরুষদেরকে যুগাবতার বলা হয়। বলছেন যে তোমার মধ্যে সমস্ত ধর্ম, হিন্দু, খ্রিস্টান, মুসলিম, বৌদ্ধ, সমস্ত ধর্ম তোমার মধ্যে আছে। সকল যুগান্তরও, সকল যুগাবতারও, অর্থাৎ সকল সময়ের বিভিন্ন মহাপুরুষ, বিভিন্ন সময়ের বিভিন্ন মহাপুরুষও তোমার মধ্যে আছে, সকল যুগাবতারও তোমার মধ্যে আছেন। তোমার হৃদয় বিশ্ব দেউল সকলের দেবতার।
তোমার হৃদয় অর্থাৎ তোমার মন বিশ্ব দেউল। দেউল কথাটির অর্থ হলো মন্দির বা দেবালয়। বলছেন যে বিশ্ব অর্থাৎ এই মহাবিশ্ব ব্রহ্মাণ্ড, মন্দির তোমার মন, সকলের দেবতা, এখানে সমস্ত কিছুরই প্রতিষ্ঠা হয়। মন্দিরে যেমন দেবতার প্রতিষ্ঠা হয়, তোমার মনের মধ্যেও সমস্ত কিছুর প্রতিষ্ঠা হবে একটাই মনে। কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে? তুমি কেন কেন চারদিকে খুঁজে বেড়াচ্ছ? যে মূর্তির মধ্যে প্রাণ নেই তাকে তুমি কেন পুজো করছো, তাকে তুমি কেন নৈবেদ্য দিচ্ছ? তার থেকে তুমি সমস্ত মানুষকে ভালোবাসো, যাদের মধ্যে প্রাণ আছে তাদেরকে তুমি ভালোবাসো। যে কঙ্কাল অর্থাৎ যার কোনো অস্তিত্ব নেই তাকে ভালোবেসে তোমার লাভটাই বা কী? হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে, বন্ধু বলিনি ঝুট, এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। অমৃত হিয়ার নিভৃত অন্তরালে অর্থাৎ তিনি হাসছেন, যিনি ওপর থেকে দেখছেন তিনি হাসছেন। বলছেন যে অমৃত হিয়া অর্থাৎ এমন একটা ভালো মন আছে, হৃদয় আছে, নিভৃত অন্তরালে আমাদের ভেতরে এমন একটা ভালো মন আছে, তা বাইরের কঙ্কালটি দেখে হাসছে। বন্ধু বলিনি ঝুট, অর্থাৎ তিনি সমগ্র মানব সমাজকে বন্ধু বলে সম্বোধন করে বলছেন, বন্ধু আমি ঝুট অর্থাৎ মিথ্যে বলিনি। এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট, এখানে এসে সকল রাজমুকুট অর্থাৎ রাজার মুকুটও এখানে এসে লুটাইয়া পড়ে, লুটিয়ে পড়ে অর্থাৎ পায়ে লুটিয়ে পড়ে অর্থাৎ এসে ধুলায় মিলে যায়, অর্থাৎ এসে ধুলোয় মিলে যায়। বলছেন যে তোমার মন যদি ভালো হয় সমস্ত রাজার মুকুট ও তোমার পায়ের কাছে এসে পড়তে রাজি থাকে, যদি তোমার মনটা ভালো হয়। এই হৃদয়ে সেই নীলাচল, কাশী মথুরা বৃন্দাবন। বলছেন যে এই হৃদয়ে নীলাচল, নীলাচল হলো জগন্নাথ ক্ষেত্র, নীল বর্ণযুক্ত পাহাড়, যে বিশাল পাহাড়ের পরিসীমা নির্ধারণ করা যায় না, তাকে বলা হয় নীলাচল। এবং কাশী বৃন্দাবন মথুরা সমস্ত কিছুই হচ্ছে দেবতাদের তীর্থস্থান। বুদ্ধগয়া এ জেরুজালেম এ মদিনা কাবা ভবন। গৌতম বুদ্ধের জন্মস্থানকে বলা হয় বুদ্ধগয়া, যেখানে গিয়ে মনে করা হয় যে যে জায়গাটা পবিত্র জায়গা, সেখানে স্নান করা মানে জীবনে পুণ্য লাভ করা। সেই বুদ্ধগয়া, জেরুজালেম, মদিনা, কাবা ভবন, তুমি যেখানেই যাও না কেন, মসজিদ এই, মন্দির এই, গির্জা এই হৃদয়। বলছেন যে এইটা মন্দির মসজিদ সমস্ত কিছু আমাদের যে এই হৃদয়, আমাদের যে এই মনটা, সেটা মন্দির মসজিদ সমস্ত কিছুই আছে এইখানে, একটা হৃদয়ের মধ্যেই সমস্ত কিছু আছে। তার জন্য তোমরা ভিন্ন ভিন্ন জায়গায় কেন যাও, তার তো কোনো প্রয়োজন নেই। এইখানে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয়। এই হৃদয়ের জোরেই ঈশা মুসা সত্যের সন্ধান পেয়েছেন, সত্য লাভ করেছেন।
এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা, এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদার মিতা। এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা। এই রণভূমি অর্থাৎ এই যুদ্ধক্ষেত্রে বাঁশির কিশোর অর্থাৎ শ্রীকৃষ্ণ, যার হাতে বাঁশি থাকে, তিনি গাহিলেন মহাগীতা অর্থাৎ শ্রীমদ্ ভাগবত গীতা তিনি গাইলেন। এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদার মিতা। এই মাঠে, আমাদের এই ভারতবর্ষের এই মাটিতে হলো কি মেষের রাখাল, অর্থাৎ যে রাখাল বালক গরু চড়ায় সেই রাখাল বালকের নবীরা খোদার মিতা, অর্থাৎ খোদা অর্থাৎ ভগবানের মিতা অর্থাৎ বন্ধু হলো সেও। এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি ত্যাজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি। এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি, শাক্যমুনি যেমন শুদ্ধ পবিত্র জায়গায় গিয়ে তার ধ্যান করেন, তেমনি আমাদের হৃদয়েরও শুদ্ধতার প্রয়োজন আছে। ত্যাজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি। ত্যাজিল অর্থাৎ ত্যাগ করলো রাজ্য মানবের, এই রাজ্যের মানুষের মহাবেদনার ডাক শুনি, অর্থাৎ মহাকষ্টের মহা দুঃখের ডাক শুনে সমস্ত কিছু ত্যাগ করে দিল। এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান, এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সামগান। এই কন্দরে, কন্দরে কথাটির অর্থ হলো পর্বতের গুহা বা হৃদয়ের গোপন স্থানকে কন্দর বলা হয়। এই কন্দরে আরব দুলাল, আরব দুলাল অর্থাৎ আরব সন্তান, এখানে হজরত মুহাম্মদকে বোঝানো হয়েছে। তিনি যেমন আহ্বান অর্থাৎ ডাক শুনতেন, এইখানে বসে গাহিলেন তিনি কোরআনের সামগান, অর্থাৎ ইসলাম ধর্মের প্রবর্তক মহানবী হজরত মোহাম্মদ পাহাড়ের গুহায় এই হৃদয়ের ধ্যানেই মহান আল্লাহর বাণী লাভ করেন এবং পবিত্র কোরআনে সাম্যের বাণী তিনি প্রচার করেন। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। তিনি বলছেন যে আমি মিথ্যে শুনিনি, আমাদের এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির মসজিদ কাবা কিছুই নেই। আমাদের এই হৃদয়ই হচ্ছে সব থেকে বড় জায়গা, সব থেকে পবিত্র জায়গা। আজকে এই পর্যন্ত। যদি তোমাদের কবিতাটি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, এবং আরও কী ধরনের নতুন নতুন ভিডিও পেতে চাও তোমরা তা কিন্তু কমেন্ট বক্সে জানিও।